আদিত্য ও সুদীপা রূপাকে চৌধুরী বাড়িতে নিয়ে এলে আদিত্যের বড়মা রূপার হুইল চেয়ার ধরে বাড়ি থেকে বের করে দিতে লাগলেন। সঙ্গে সঙ্গে সুদীপা আদিত্যের বড় মায়ের হাত ধরে বলে ওঠে, আমি এই বাড়ির বউ, তাই আমি যাকে ইচ্ছে এই বাড়িতে নিয়ে আসতে পারি। আর রূপাকে দেখিয়ে বলে ওঠে, ইনি সুস্থ না হওয়া পর্যন্ত এই বাড়িতেই থাকবেন। কথাটা শুনে আদিত্যের বড়মা রেগে গিয়ে সুদীপাকে চড় মারতে যান। সঙ্গে সঙ্গে আদিত্য এসে তার বড় মায়ের হাত ধরে বলে ওঠে, বড়মা প্লিজ এমনটা করো না, আমি সুদীপাকে বউ করে এই বাড়িতে নিয়ে এসেছি, তাই এই বাড়িতে আমার যতটুকু অধিকার ওরও ততটুকু অধিকার। তুমি প্লিজ সুদীপার সঙ্গে ওনাকে থাকতে দাও, উনি সুস্থ হয়ে গেলেই এখান থেকে চলে যাবেন। তখন গায়ত্রী দেবী রেগে গিয়ে বলে ওঠেন, এই বাড়িতে যদি ওই মহিলাটা থাকে তাহলে আমি এই বাড়ি থেকে চলে যাব। সঙ্গে সঙ্গে আদিত্য তার বড়মায়ের সামনে গিয়ে বলে ওঠে, বড়মা তোমাকে কোথাও যেতে হবে না, আমি সুদীপা ও ওনাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। কথাটা শোনা মাত্রই গায়ত্রী দেবী চমকে ওঠেন। এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আদিত্যের কথায় শেষমেশ রূপাকে নিয়ে চৌধুরী বাড়িতে যাওয়ার জন্য হসপিটাল থেকে বেরিয়ে পড়ে সুদীপা। তবে সে বুঝতে পারে যে গায়ত্রী চৌধুরী কিছুতেই রূপাকে ও বাড়িতে ঠাঁই দেবেন না, রূপাকে কোনো মতেই আশ্রয় দেবেন না, মানে গায়ত্রী চৌধুরী এটা অ্যালাউ করবেন না। গায়ত্রী চৌধুরী যেমন মানুষ, তাতে উনি প্রচণ্ড খেপে যাবেন। গাড়িতে যেতে যেতে সুদীপা আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী, আমরা কি কাজটা ঠিক করছি? আপনার বড় মা এটাকে মানবে? আপনার বড় মা তো আমাকেই জায়গা দিতে চায় না, আমাকেই থাকতে দিতে চায় না, সেখানে এনাকে কি সহ্য করবেন আপনার বড় মা? আদিত্য সুদীপাকে বলে, আপনি চিন্তা করবেন না, আমি তো বলছি আপনার অধিকার আছে ও বাড়িতে, আর তাই আপনি যে কাউকেই ও বাড়িতে নিয়ে যেতে পারেন। সুদীপা আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী, অধিকার দিয়ে সবসময় সবকিছু হয় না, তবে হ্যাঁ, আমি এই অসহায় মানুষটির হাত ছাড়ব না, যতদিন ওনাকে সুস্থ করতে না পারছি ততদিন আমি ওনার পাশেই থাকব, আর তার জন্য আমার যা লড়াই করতে হয় আমি করব। এরপরে দেখা যায় চৌধুরী বাড়ির সামনে গিয়ে পৌঁছায় আদিত্য, সুদীপা এবং রূপা। বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে রূপা সুদীপাকে বলে, মা, এটা আমাদের বাড়ি? হ্যাঁ, এটাই আমাদের বাড়ি, কিন্তু আমাদের বাড়ি তো অন্যরকম ছিল। রূপা ভাবতে থাকে সেনগুপ্ত বাড়ির দৃশ্য, তবে এটা তো সেনগুপ্ত বাড়ি নয়, এটা তো চৌধুরী বাড়ি। সুদীপা ভাবে ওনার হয়তো নিজের বাড়ির কথা মনে পড়ছে, কিন্তু আপাতত ওনাকে এ বাড়িকেই আমাকে রাখতে হবে। এরপরেই দেখা যায় যে রূপাকে নিয়ে চৌধুরী বাড়ির দরজায় গিয়ে দাঁড়ায় আদিত্য সুদীপা। যখনই রূপাকে ভেতরে ঢোকাতে যায়, গায়ত্রী সামনে এসে দাঁড়ায়। গায়ত্রী চিৎকার করে বলে, দাঁড়াও, কোথায় আসছো? এই বাড়িতে তোমারই কোনো জায়গা নেই, আর তুমি কিনা একটা পাগলকে এই বাড়িতে নিয়ে এসেছ? একটা ভিখারির জায়গা চৌধুরী বাড়ি নয়, চৌধুরী বাড়িতে মানুষ থাকে, ভিখারি নয়, ওনাকে এক্ষুনি এখান থেকে তাড়িয়ে দাও। আদিত্যের বাবা খেপে গিয়ে বলে, লজ্জা করে না আদিত্য তোর? একবার একটা ভিখারির মেয়েকে নিয়ে এসেছিস, আবার এখন আর একটা ভিখারিকে ধরে নিয়ে এসেছিস। সুদীপা এগিয়ে আসে গায়ত্রী চৌধুরীর সামনে। গায়ত্রী চৌধুরীকে এসে বলে, আমি ভিখারির বাড়ির মেয়ে নই, আর উনি আমার মনে হয় ভিখারি নন, ওনার কোনো অতীত আছে, উনি ভালো পরিবারের মেয়ে, ওনাকে দেখেই বোঝা যাচ্ছে।
তবে যতদিন ওনার স্মৃতি না ফিরছে ওনাকে নিয়ে আমি অন্য কোথাও থাকব, আমি এ বাড়িতে থাকব না। এই বলে সুদীপা রূপাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে হতে যায়, কিন্তু আদিত্য আটকায়। আদিত্য সুদীপাকে বলে, না সুদীপা, আপনি কোথাও যাবেন না। গায়ত্রী চিৎকার করে বলে, আদিত্য তুমি কিন্তু বাড়াবাড়ি করছো, ভুলে যেও না আমরা বিপ্লবী অভয় চৌধুরীর পরিবার, আর এই পরিবারে যে কারো ঠাঁই হয় না। সুদীপা হাততালি দিয়ে গায়ত্রী চৌধুরীর সামনে এসে বলে, বাহ, ঠিকই বলেছেন, আপনারা বিপ্লবী পরিবার, তবে আপনাদের আচরণে বিপ্লবী পরিবারের কোনো লক্ষণ নেই। সুদীপা করছে গায়ত্রী চৌধুরী খুব গায়ে লেগে যায়। গায়ত্রী চৌধুরী সুদীপাকে ঠাস করে চড় মারতে যায়, আর ঠিক তখনই সুদীপা গায়ত্রী চৌধুরীর হাতটা চেপে ধরে। গায়ত্রী চৌধুরীকে বলে, খবরদার খবরদার, লিমিট ক্রস করবেন না। সুদীপা কিন্তু ভালোর ভালো, মন্দের মন্দ। তো বন্ধুরা, তোমরা কি এটাই চাও, এভাবেই যেন সুদীপা রুদ্রমূর্তিতে গায়ত্রী চৌধুরীকে উদুম কেলানি দেয়? রাতের বেলা সুদীপাকে হসপিটালে রেখে সকলেই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়। এদিকে তখনই দাঁড়িয়ে থাকে আদিত্য। তখন বড়মা বলে, আদিত্য তুমি কেন দাঁড়িয়ে রয়েছ, তুমি কি আমাদের সঙ্গে যাবে না? এইদিকে আদিত্য কি যেন দাবতে থাকে, সুদীপা একা রয়েছে, এখন সুদীপার পাশে আমার দাঁড়ানো দরকার, সুদীপা যে এখানে একা রয়েছে আমি কোনোভাবে এখান থেকে যাব না। তখনই আদিত্য বলে, না বড়মা, আমি যাব না। আদিত্যর মুখে একথা শুনে বড়মা তখন বলে ওঠে, এটা বলার মানে কি, তুমি আমাদের সঙ্গে যাবে না কেন? ওখানে তো সুদীপা রয়েছে, তাই না? এইদিকে আবারও আদিত্যের বাবা বলে, আর কি বলবো বলুন বৌদি, এই ছেলেটা আমার একদম অবাধ্য হয়ে গিয়েছে, কোনো কথাই তো শুনতে চায় না, কিভাবে বড়দের মুখের উপর কথা বলছে। আমি কোনো বেয়াদবি করছি না, একটা মেয়ে এখন হসপিটালে অ্যাডমিট হয়েছে, তাকে দেখাশোনা করার মতো সুদীপা কিছু করতে পারবে না, তার পাশে আমার দাঁড়ানো দরকার। এইদিকে আদিত্যের উপর প্রচণ্ড রকম রেগে যায় তার বাবা। পরমা তখন সকলের সামনে বলে, আমি কি আদিত্যের সঙ্গে থাকতে পারি? আদিত্য বলে, না পরমা, তুমি চলে যাও। বড়মা তখন বলে, পরমা তুমি কেন এখানে থাকতে যাবে, আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি আমার সঙ্গে চলো, আমার সঙ্গেই তোমাকে নিয়ে যাব। এইদিকে তখনই অভ্র মনে মনে ভাবে, এখন পরমাকে এখানে রেখে যাওয়া যাবে না, আমি চাই আদিত্য এবং সুদীপা দুজনে একসঙ্গে থাকুক আজকের রাতটা অন্তত। অভ্র আদিত্যকে বলে, যা তুই সুদীপার কাছে যা, আমি পরমাকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। আদিত্য বলে, হ্যাঁ আমি যাচ্ছি। অভ্র তখন পরমাকে বলে, যাও গাড়িতে ওঠো, আমি তোমাকে নিয়ে যাব, কোনোভাবেই আমি তোমাকে ওদের সঙ্গে থাকতে দেব না। তুমি কিসের জন্য এখানে থাকতে চাইছো সেটা খুব ভালো করে আমি বুঝতে পারছি। এইদিকে বড়মা আর কোনো কথা না বলে গাড়িতে ঝটপট উঠে পড়ে। পরমা তখন দাঁড়িয়ে থাকলে অভ্র বলে, তুমি কিসের জন্য এখানে থাকতে চাইছো আমি কি বুঝি না? ওদের মাঝখানে তুমি থাকতে চাও তাই না? এক্ষুনি চলো গাড়িতে ওঠো। পরমা তখন দাঁড়িয়ে মনে মনে ভাবে, অভ্র তুমি আবারও আমাকে ভুল বুঝলে, সেটার জন্য না, সুদীপার জন্য না, ওই মহিলাটির জন্য কেন জানি আমার খারাপ লাগছিল, আর সেজন্যই আমি থাকতে চেয়েছিলাম, এছাড়া আর কিছু না। সকলে আমাকে এভাবে ভুল বোঝাবুঝি শুরু করে দিয়েছ, কিন্তু আমিও তো একটা মানুষ, আমার ভেতরে কি চলছে একমাত্র আমি জানি। অভ্র বলে, কি হলো দাঁড়িয়ে রয়েছ কেন, কি যাবে না নাকি? এই বলে তখন রাগতে শুরু করে অভ্র। অভ্রের সঙ্গে কোনো কথা না বলে তখন পরমা গাড়িতে উঠে পড়ে আর আদিত্য সেখান থেকে চলে যায়। অভ্র পরমাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় আর মনে মনে বলে, আমি চাই তারা দুজনে যেন একসঙ্গে থাকুক।
এইদিকে সুদীপা হসপিটালে বসে থাকে। ঠিক সেই মুহূর্তে সেখানে আদিত্য একটা শাড়ি নিয়ে আসে। আদিত্যকে দেখে সুদীপা বলে, কি ব্যাপার, আপনি গেলেন না ওদের সঙ্গে? আদিত্য বলে, না, আমি কি করে যাব, আপনি একা রয়েছেন এখানে, আর আপনার শরীরের অবস্থাও কিন্তু খুব খারাপ। দেখুন আপনার উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, যান হাত মুখ ধুয়ে আপনি এই শাড়িটা পরে আসুন, এটা চেঞ্জ করে ফেলুন। সুদীপা বলে, আমার জন্য আপনাকে এতটা ভাবতে হবে না। আদিত্য বলে, আমি কিসের জন্য ভাবছি, যেহেতু আপনার দায়িত্বটা আমার কাঁধে এসেছে সেই হিসেবে আমি ভাবছি। এই বলে আদিত্য সেখান থেকে চলে যায় আর সুদীপা ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হওয়ার জন্য। বাড়িতে অভ্র এবং পরমা দাঁড়িয়ে থাকে। অভ্র বিছানা থেকে একটা বালিশ নিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছিল। অভ্র দেখে পরমা দাঁড়িয়ে রয়েছে। তখনই অভ্র পরমাকে বলে, তুমি চাইলে এখন তোমার বাবাকে ফোন করে বাপের বাড়িতে চলে যেতে পারো, আমার সঙ্গে যদি কমফোর্ট ফিল না করো। পরমা বলে, হ্যাঁ তুমি তো এটা বলবেই। অভ্র, তুমি কি ভেবেছিলে হসপিটালে আমি কিসের জন্য থাকতে চেয়েছিলাম? আমি শুধুমাত্র ওই মহিলাটির জন্য থাকতে চেয়েছিলাম, এছাড়া আর কিছু নয়। এইদিকে বাড়ির মধ্যে পরমার বাবা এবং মা চিন্তার মধ্যে পড়ে যায়, আমার মেয়েটার এরকম একটা অবস্থা, তার মধ্যে আবার কি একটা সিচুয়েশন তৈরি হয়েছে, আমার মেয়েটার জন্য কষ্ট হচ্ছে। হঠাৎ করে দেখা যায় পরমা ফোন করে, আর পরমার ফোন পেয়েই তখন তার বাবা ফোনটা রিসিভ করে। পরমার বাবা বলে, কিরে মা, কি হয়েছে, তোর কি কিছু হয়েছে নাকি? পরমা তখন বলে, না কিছু হয়নি, আমার ইমিডিয়েটলি কিছু টাকা পাঠাতে হবে, এই টাকাগুলো খুবই দরকার, আমি তো ওনার ক্ষতিটা করেছি, তা সুদীপা কেন এর দায় বহন করবে, আমাকে কিছু টাকা পাঠাও এক্ষুনি। এই বলে তখন ফোনটা কেটে দেয় আর পরমার বাবা টাকা পাঠানোর জন্য অন্য জায়গায় চলে যায়। এদিকে পরমা অভ্রকে বলে, আমি তোমাকে একটা কথা বলতে চাই, অভ্র এই কথাটা আমার রাখবে? কাল সকালে আমি একবার ওনাকে দেখতে চাই, হসপিটাল আমি যেতে চাই। এই বলে তখন তারা দুজনে কথা বলা শেষ করে দেয়। রাতের বেলা দেখা যাবে সুদীপা আবার পুরনো কথাগুলো মনে করতে থাকে। বারবার কেন ওই মহিলাটি তাকে মা বলে সম্বোধন করছিল, মা বলে ডেকে উঠছিল। সুদীপার খুব প্রচণ্ড রকম ঘুম পেয়েছে। এক পর্যায়ে সুদীপার নিজের চোখ ধরে রাখতে না পেরে সেখানে ঘুমিয়ে পড়ার চেষ্টা করে। সুদীপা তখন ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়তে পড়তে হঠাৎ করে দেখা যাবে তার মাথাটা একটু নিচের দিকে পড়ে যেতে যাবে। ঠিক সেই মুহূর্তে সেখানে আদিত্য চলে আসে। আদিত্য এসে তখন তার হাত দিয়ে মাথাটাকে ঠিক করে দেয়। আদিত্য তখন সুদীপার পাশে এসে বসে এবং তার কাঁধে মাথাটা রাখে সুদীপা। সকাল হতে পরমা হসপিটালে চলে আসে। পরমা হসপিটালে এসে দেখতে পায় সুদীপা এবং আদিত্য দুজনে কাছাকাছি এসে ঘুমিয়ে পড়েছে। আর তখনই পরমা বলে, তার মানে সারা রাত তারা এত কাছাকাছি ছিল, আমি আমি এসব কিছু মেনে নিতে পারছি না। অভ্র তখন পিছনে চলে আসে। অভ্র সুদীপা এবং আদিত্যকে দেখে মনে মনে বলে, এটার জন্যই তো আমি চেয়েছিলাম, এটার জন্যই আমি পরমাকে পার সঙ্গে নিয়ে গিয়েছি। যাই হোক, অন্তত ওই মহিলার উচিলায় তারা দুজন একসঙ্গে এক রাত থাকতে পারল খুব সুখে। এই বলে তখন চিন্তা করতে থাকে। ঠিক সেই মুহূর্তে ডক্টর চলে আসে। ডক্টর এসে বলেন, আপনাদের সঙ্গে আমার কিছু কথা রয়েছে। হঠাৎ করে ঘুম ভেঙে যায় সুদীপা এবং আদিত্যের। তারা এসে দেখতে পায় অভ্র সেখানে চলে এসেছে। তখনই অভ্র আদিত্য সকলে ডক্টরের কাছে এসে বলে, ওনার কি জ্ঞান ফিরেছে? ডক্টর তখন বলেন, ওনার জ্ঞান ফিরেছে, কিন্তু উনি একটা ট্রমার মধ্যে গিয়েছেন। আমরা যতটুকু ধারণা করতে পারছি ওনার বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটেছিল। এরপর থেকে আস্তে আস্তে ওনার স্মৃতিশক্তি লোপ পেতে শুরু করে দিয়েছে। জ্ঞান ফেরার পর একটা কথাই বলছেন, মা মা মা, এছাড়া তো আর কিছু বলছেন না। আপনারা ওনাকে নিয়ে একটা ভালো জায়গায় রাখার ব্যবস্থা করুন, সঙ্গে রাখতে হবে, আপনারা দেখে শুনে রাখবেন। তখন অভ্র বলে, কিন্তু ওনার তো কেউ নেই, আমরা কি করে দেখে রাখব? তখনই পরমার বাবা এবং মা সেখানে এসে বলে, আমরা কি ওনার সঙ্গে দেখা করতে পারি?
ডক্টর বলেন, হ্যাঁ, অবশ্যই দেখা করতে পারেন। সুদীপা এবং পরমা তারা দুজনই রূপার কাছে আসে। রূপার কাছে আসার পর রূপা সুদীপাকে ভীষণ খুশি হয়ে যায়। এইদিকে তখনই ডক্টর এসে পরমাকে বলেন, আপনারা যদি ওনাকে আপনাদের সঙ্গে রাখতে পারেন তাহলে খুব ভালো হবে, উনি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন, একদম আগের জীবনে ফিরে আসবেন। তখনই রূপা বলে, মা, তোমাকে না অনেক খুঁজেছি, কোথাও তোমাকে পাইনি, তুমি আমাকে রেখে কোথায় চলে গিয়েছিলে? আমাকে রেখে তুমি কোথাও যাবে না, তুমি মা প্লিজ আমাকে তোমার সঙ্গে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। এই কথাগুলো শুনে সুদীপা বারবার ভাবতে থাকে, উনি বারবার আমাকে মা কেন বলছেন? এখন ওনাকে নিয়ে আমি কোথায় যাব? ওনাকে নিয়ে তো হোমেও থাকতে পারবো, তাই না?